বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে বসে এখন যারা আমার ভিডিও দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভাই, দোকানে মাল আনতেছি, বিক্রি করতেছি, যতটুকু পারছি ক্লিয়ারভাবে কাস্টমার আসার জন্য, বসার জন্য জায়গা খালি রাখছি। লাইটিংয়ের মাল, মনিটর, সাব আল্লাহর রহমতে গোডাউনে আছে। যার যেরকম মাল প্রয়োজন, আইসা দেখা চেক করে লয়ে যাবেন। আমি প্রত্যেক দিন ভিডিও ছাড়া পছন্দ করি না। JBL, Q4, RCF, share, ঘুরা ফুরা এগুলোই মাল। হাই কোয়ালিটি ভুইয়ের অরিজিনাল বি মডেলের মাল আসছে, JBL এর সাদা ম্যাগনেটের এক সিরিয়াল মাল আসছে। অতি দ্রুত আইসা পড়েন ভাই, ভিডিওতে দাম বইলা ছাড়লে মালগুলা বেশিরভাগ থাকে না, ভক্ত ভাইদেরকে দিতে পারি না। লোকেশনে আসেন ইনশাল্লাহ, আইসা দেখে চেক করে তারপর নিয়ে যাবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে আজকে নতুন, আমি সাউন্ড সিস্টেমের সকল প্রকার মালামাল অরিজিনাল ব্র্যান্ডের বিক্রি করি। আমার দোকানে এসে যদি কেউ যদি বলেন এটা বানানো মাল, এটা আপনাকে আমি দিয়ে দিব। আমার কাছ থেকে আইসা যারা মাল কিনবেন, 50,000 টাকা একটা বান্ডিল নিয়ে আসবেন, এক pair original Q4 share বা JBL এর মাল নিয়ে যাবেন। 40-45 হাজার টাকার ভিতরে আমার কাছে মাল নাই, কারণ বানানো মালই 40, 42, 45 অহরহ বাংলাদেশের পাবলিকরা বিক্রি করতেছে। নিম্নমানের মাল দিয়ে আমার ব্যবসার সুনাম আমি নষ্ট করতে চাই না। যারা প্রফেশনালভাবে সাউন্ড সিস্টেম ব্যবসা করতে চান, আমি তাদেরকে বলবো অতি দ্রুত আপনারা আমার সাথে যোগাযোগ করুন। যেহেতু অনলাইনের ব্যবসা, ভিডিও দেওয়ার সাথে সাথে মাল বেশি একটা থাকে না। মাল আনতেছি, মাল বিক্রি করতেছি, নিজে একা ভিডিও করতেছি, ঠিকমতো ভিডিওগুলা মানে দোকানে যে এত মাল বোঝানো যাইতেছে না, দোকানটা খালি রাখছি। সাব, মনিটর, সার্ফি, লাইটিং, এভরিথিং, পারগান সকল কিছু আমার গোডাউনে আছে। ইনশাল্লাহ আমার অফিস রুমে আসবেন, আপনারা বসবেন, যার যেরকম মাল লাগে ইনশাল্লাহ চাহিদা অনুযায়ী মাল নিয়ে যাবেন। অনেক কারেন্টের তারও আছে, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। আপনারা যারা আমার ভিডিওগুলা নিয়মিত দেখেন, আমি সর্বনিম্ন অরিজিনাল কোম্পানির এক পেয়ার ফুল ড্যান্স 15 ইঞ্চি, 4 ইঞ্চি ভয়েস কয়েলের এই বক্সগুলো বিক্রি করি 50,000 টাকা জোড়া। আর হুবহু এরকম চেহারারই হাতে বানানো নিম্ন শ্রেণীর মাল অনেক মানুষ ছাড়ে 20 থেকে 25 হাজার টাকা। 3 inch voice coil 2 2 ST high, এই মালগুলা দিয়ে নাকি খোলামেলা ভাড়া মারান যায়, পিকনিক করা যায়, কনসার্ট প্রোগ্রাম নাকি ভাড়া দেওয়া যায়। 3 inch voice coil 2 2 মাল দিয়ে কনসার্ট প্রোগ্রাম করা যায়। এই কথা যারা বলবো, যারা এরকমভাবে ভিডিও ছাড়বো, তাদের দোকানে গিয়া আপনাদের পায়ের জুতা খুইলা তার গালে মারবেন। যদি কোনো সমস্যা যায় ঝামেলা হয়, ইনশাল্লাহ আমি আছি, আমার ছোট ভাই জামালপুরের বাবু সাউন্ড সিস্টেম আছে এবং জামালপুর দেওয়ানগঞ্জের সম্রাট সাউন্ড সিস্টেম, তার মালিক পাপ্পু আছে, আপনি এই দুজনকে বলতে পারেন। কিন্তু বিভ্রান্তকর তথ্য দিয়া, বিভ্রান্তকর কথা বইলা ব্যবসা সুনাম নষ্ট করব, এগুলো আমরা বাইচা থাকতে ইউটিউব জগতে সম্ভব না। এটাই বলবো, হকার থেকে সাবধান থাকেন। যাদের ভিডিও ভালো লাগবে, যাদেরকে আপনাদেরকে প্রফেশনাল মনে হবে, তাদের কাছ থেকে আপনারা মাল কিনবেন।
JBL এর 4 ইঞ্চি ভয়েস কয়েল, 15 inch speaker, 44 ST high কোম্পানির ক্রসওভার, কোম্পানির A to Z। কেন আজকে দাম বইলা ভিডিও ছাড়তাছি না, আপনাদেরই উপকার হবে। দাম বইলা ছাড়লে কিউর মনে করেন দামে পড়তা পড়ছে, সাথে সাথে কল দিয়ে মাল অর্ডার করে ফেলাইছে। হয়তো 2-1 টাকা খরচ হইব, আমাকে কল দিবেন। JBL K4 RCF share 215 সিরিয়ালের চাকাআলা অরিজিনাল বক্স আছে। আপনি আমার লোকেশনে আসবেন, কল দিবেন, আমি বিস্তারিত সব কিছু বইলা দিব। অডিও কলে, ভিডিও কলে মাল দেখাই না, সরাসরি আসবেন। আইনের লোক, প্রশাসনের লোকও বলবো না, উনি তো ঠিকই বলছে, সরাসরি আইসা মাল দেখে চেক করে নিয়ে গেলে তো আপনাদের জন্যই ভালো হয়। আজকে দাম বললাম না আপনাদের সুবিধার কারণে ভাই, কি মনে কোনো কষ্ট নিয়েন না, কারণ ভিডিওতে দাম বললা থাকলে মালগুলো আর থাকে না।